সকলকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন সজনে ফুলের আরও একটা নতুন রেসিপি, সবজি দিয়ে সজনে ফুল চচ্চড়ি। এইভাবে রান্না করলে সজনে ফুল একদম তিতো লাগবে না। এই বসন্ত ঋতুতে সজনে ফুল, সজনে ডাঁটা সবই কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এই বসন্ত ঋতুতে সাধারণত যেই যেই ডিজিজগুলো হয়ে থাকে তার জন্য এই সজনে ফুল, সজনে ডাঁটা শরীরে কিন্তু অনেক প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলবে। বসন্ত ঋতুতে মানুষের শরীরে যে চিকেন পক্স বা গুটি বসন্ত হয় তার জন্য সজনে ডাঁটার পাতলা ঝোল, সজনে ফুলের অনেক রকম রেসিপি, এগুলো অবশ্যই করে খাওয়া উচিত। এগুলো কিন্তু শরীরকে ঠান্ডা করবে এবং অনেক উপকার দেবে। কথায় কথায় রান্নাটা কিন্তু অনেক দূর এগিয়ে গেল। তেলের ওপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এর ওপরে সবজিগুলো একে একে দিয়ে অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, কারণ বেগুন কষার সময় যদি আমি কাঁচা জল দিয়ে দিই তাহলে বেগুনগুলো একদম শক্ত হয়ে ওইভাবেই থেকে যাবে, ওগুলো আর সিদ্ধ হবে না। এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজির গায়ের যে রস, ওই রসেই কিন্তু সবজিগুলো ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে যাবে। দু পাঁচ মিনিট এই একইভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে মোটামুটি, তখন আমি এই সজনে ফুল বা মোরিঙ্গা ফ্লাওয়ার এগুলো অ্যাড করব। এগুলো কিন্তু ওইভাবে শক্ত হয়ে থাকবে না, নাড়াচাড়া করতে করতে একদম অল্প হয়ে যাবে রস ছেড়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কোনো রকম কাঁচা জল কিন্তু এখনও ইউজ করিনি। বিশেষ করে বেগুনটা যখন নরম হয়ে আসবে বা অন্যান্য সবজিগুলো যখন নরম হয়ে আসবে তখন মশলা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দেব। সরিষা, জিরে আর রসুন বাটা দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো দিয়ে আরও সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন সবজির গায়ের রসেই কিন্তু কষা হচ্ছে সেই থেকে। এবার ওই মশলা ধোয়া বাটি, মানে মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দেব। বেশি জল কিন্তু আমি ইউজ করব না, এই সামান্য জলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কারণ অলরেডি সবজিগুলো আমার সিদ্ধ হয়েই গেছে। কাঁচা লঙ্কা আর সরিষার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। রান্নাটা করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো হয় খেতে।